ইনভেস্ট করবেন দশ লাখ টাকা, ইনকাম করবেন এক লাখ টাকা। ইনভেস্ট করবেন দশ লাখ, ইনকাম করবেন পনেরো লাখ। তো এনে ব্যবসা। এটা হচ্ছে দুনিয়াবি সিস্টেম। আপনি যদি কৌশল করে করার মতো করে করতে জানেন, ইসলাম এমন একটা প্ল্যাটফর্ম যেখানে ইনভেস্ট করবেন এক লাখ টাকা, বেনিফিট পাবেন দশ লাখ টাকা। আর একটু জোরে। রব্বে করিমের ঘোষণা, মান জা বিল হাসানাতে ফালাহু আশরু আমসালিহা। ও আমার বান্দা, কোথায় তুই অ্যাকাউন্ট করছিস, কোথায় তুই ডিপিএস করছিস, কত পার্সেন্টেজ দিবে, দিবে কি দিবে না সেটারও তো গ্যারান্টি নেই, তুই পাবি কি পাবি না সেটারও কোনো ভরসা নেই, তুই যে রাখছিস সেটা যে তোরই আসবে তেমন কোনো গ্যারান্টি নেই। অ্যাকাউন্ট যদি করতে মন চায়, আমি রবের দরবারে কর, আমি রবের দরবারে কর। ইয়া রব, কিভাবে অ্যাকাউন্টটা করব? রব্বে করিম বলে, আমার দেওয়া নিয়ামত থেকে তুমি আমার খুশির জন্য দান করতে থাকো, আমার খুশির জন্য দান করতে থাকো, আমাকে রাজি করার জন্য তুমি আমার সৃষ্টির কাছে দান করতে থাকো। এবার বান্দা বলে, ইয়া রব্বে করিম, আমি কামাই তো মাত্র ডেইলি একশো টাকা, এই একশো টাকা দিয়ে কি খাবো নাকি দান করব? রব্বে করিম বলে, বান্দা তুমি বুঝতে পারোনি, দান মানে সেটা নয় যেখানে লক্ষ টাকার সংখ্যা থাকবে, দান মানে সেটা নয় যেখানে কোটি টাকার সংখ্যা থাকবে, দান মানে সেটা নয় যেখানে লক্ষ টাকার সংখ্যা থাকবে। আরে দান তো এমন জিনিস, তুমি যদি কিচ্ছুই দান করতে না পারো, তোমার মুসলমান ভাইয়ের সাথে, একজন মানুষের সাথে মুচকি হেসে কথা বলো, সেটাও দান হয়ে যাবে। সুবহান। কিন্তু এতদিন আমরা দান মানে মনে করছি, জোরে বলেন না, আমাদের এই মাদ্রাসায় ওলামায়ে কেরাম আছে না? প্রত্যেকটা শিক্ষক ছাত্রদেরকে দান করছেন। কি শিক্ষা আর এলমের মধ্যে একটু আসমান জমিনের পার্থক্য আছে, আসতেছি আমি একটু পরে। জানি আর নামে মামলা হইতে পারে, কিছু করিবেন নাই, হইব হইব মামলা হইব সামনে। গভীর মনোযোগ। এই এলম শিক্ষকরা আমাদেরকে দান করছেন, ওনার যে ব্যস্ত সময়, সময়টা আমাদেরকে দান করছেন। এবার ওনার জন্য দশটা থেকে এগারোটা যেটা শিক্ষক আমাদেরকে দিচ্ছেন, এই সময়টা ওনার জন্য দিয়েছেন কে? জোরে বলেন না। এবার উনি কি করলেন, সেই সময়টাকে জ্ঞান বিতরণের জন্য ছাত্রদের কাছে দিয়ে দিলেন। তাহলে আল্লাহ দিলেন উনাকে, উনি দিচ্ছেন আল্লাহ সৃষ্টিকে। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই জ্ঞানের মধ্যেও বরকত দান করবেন, ওই সময়ের মধ্যেও বরকত দান করবেন। সুবহানাল্লাহ।
তো গাইস, এই পর্যন্ত আমাদের ভিডিওটা ছিল। যদি আপনাদের কাছে ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।